আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মোহাম্মদ কাসিমের স্বপ্নের ব্যাখ্যা। বিসমিল্লাহির রহমানির রহিম। মোহাম্মদ কাসিম বলেন, উনত্রিশ সেপ্টেম্বর দুই হাজার আঠারো সালের এই স্বপ্নে আমি আরও কয়েকজনের সাথে একটি ঘরে বসে আছি। আমি তাদের সাথে আমার একটি স্বপ্ন বর্ণনা করি এবং তারপর আমি তাদের কাছে তার স্বপ্নের ব্যাখ্যা চাই, কিন্তু তারা আমাকে সেই স্বপ্নের সঠিক ব্যাখ্যা বলেন না। সেই স্বপ্নে আমি সকাল এগারোটার দিকে বাসা থেকে বের হই। সূর্যের আলো তীব্রতা খুব বেশি, কিন্তু যে কোনো পরিস্থিতিতে আমার একটা জায়গা পৌঁছাতে হবে। মুসলমানরা আমাকে আমার পথে দেখতে পায়, কিন্তু তাদের অনেকে আমাকে উপেক্ষা করে এবং খুব কম লোকেরাই আমার সাথে যোগ দেয়। এবং তারপর বিকেল আসে, তারপর সন্ধ্যা এবং তারপর রাত হয়। রাতের বেলা আমরা এই এটি বাড়িতে পৌঁছাই এবং তারপর দীর্ঘ এবং অন্ধকার রাতের পরে একটি নতুন সকাল শুরু হয়। এই স্বপ্ন শুনে তারা বলে যে এই স্বপ্নের অর্থ কী হতে পারে। তারা আমাকে স্বপ্নের ব্যাখ্যা বলে, কিন্তু আমি তাতে সন্তুষ্ট নই। অতঃপর এক ব্যক্তি আমার আরেকটি স্বপ্নের কথা উল্লেখ করে আমাকে তার ব্যাখ্যা বলল। আমি তাকে বললাম, অনেক স্বপ্ন আছে, কিন্তু তারা ব্যাখ্যা সম্পর্কে আমার নিশ্চিন্ত হতে পারি না। তারপর আমি সেখান থেকে চলে যাই এবং দেখি এক ব্যক্তি দেওয়ালে কিছু আঁকছে। আমাকে দেখে সে আমাকে নিজের দিকে ডাকে এবং স্বপ্নের ব্যাখ্যা প্রদর্শনের জন্য দেওয়ালে একটি চিত্র আঁকে। দেয়ালে আঁকা ছবি দিয়ে তিনি আমার স্বপ্ন এবং অন্যান্য স্বপ্নের ব্যাখ্যা ব্যাখ্যা করেন। দেয়ালে তার পেন্টিং দেখে মনে হয় বললাম মনে মনে বললাম তার পেন্টিং বেশ ভালো এবং সে অনেক পরিশ্রম করছে। আমি তার সমস্ত ব্যাখ্যা শুনি, তবে আমি এখনও সন্তুষ্ট নই এবং ভাবতে থাকি আমার স্বপ্নের ব্যাখ্যা কী হতে পারে। এই ব্যক্তির সাথে কিছুক্ষণ কথা বলার পর আমি সেখান থেকে চলে আসি। আমি যখন রুমে থেকে ফিরে আসি তখন লোকেরা নিজেদের মধ্যে আলোচনা করছে যে কাসিম স্বপ্নগুলি যে শেয়ার করছে তার কি হয়েছে, সেগুলো কবে সত্য হবে। এবং মোহাম্মদ কাসিমের স্বপ্নের দ্বিতীয় পার্ট পাবেন। জাযাকাল্লাহু খাইরান।